আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা তাহরিমের ১ থেকে ১২ আয়াতের বাংলা অনুবাদ। ১. হে নবী, আল্লাহ যা তোমার জন্য হালাল করেছেন তা তুমি কেন হারাম করছো? এর দ্বারা তুমি তোমার স্ত্রীদের সন্তুষ্টি পেতে চাও। আল্লাহ তোমার এ ত্রুটি ক্ষমা করে দিলেন, কেননা আল্লাহ অতি ক্ষমাশীল, বড়ই দয়ালু। ২. আল্লাহ তোমাদের জন্য নিজেদের কসমের বাধ্যবাধকতা থেকে নিষ্কৃতি পাওয়ার ব্যবস্থা করেছেন। আল্লাহ তোমাদের মালিক, মনিব, রক্ষক, আর তিনি সর্বজ্ঞাতা, মহাপ্রজ্ঞার অধিকারী। ৩. স্মরণ করো, যখন নবী তার স্ত্রীদের কোনো একজনকে গোপনে একটি কথা বলেছিল, অতঃপর সে স্ত্রী যখন তা অন্য একজনকে জানিয়ে দিল, তখন আল্লাহ এ ব্যাপারটি নবীকে জানিয়ে দিলেন। তখন নবী তার স্ত্রীর কাছে কিছু কথার উল্লেখ করল আর কিছু কথা ছেড়ে দিল। নবী যখন তা তার স্ত্রীকে জানালো, তখন সে বলল, আপনাকে এটা কে জানিয়ে দিল? নবী বলল, আমাকে জানিয়ে দিলেন যিনি সর্বজ্ঞাতা ওয়াকিফাল। ৪. তোমরা দুজন যদি অনুশোচনা ভরে আল্লাহর দিকে ফিরে আসো, তবে তা তোমাদের জন্য উত্তম। তোমাদের অন্তর অন্যায়ের দিকে ঝুঁকে পড়েছে। তোমরা যদি নবীর বিরুদ্ধে একে অপরকে সহযোগিতা করো, তবে জেনে রেখো, আল্লাহ তার মালিক, রব, রক্ষক, আর এছাড়াও জিবরিল, নেককার মমিনগণ আর ফেরেশতাগণও তার সাহায্যকারী। ৫. নবী যদি তোমাদের সবাইকে তালাক দিয়ে দেয়, তবে সম্ভবত তার প্রতিপালক তোমাদের পরিবর্তে তাকে দিবেন তোমাদের চেয়ে উত্তম স্ত্রী, যারা হবে আত্মসমর্পণকারিণী, মুমিনা, অনুগতা, তওবাকারিণী, ইবাদতকারিণী, রোজা পালনকারিণী, অকুমারী ও কুমারী। ৬. হে মমিনগণ, তোমরা তোমাদের নিজেদেরকে আর তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, যার ইন্ধন হবে মানুষ ও পাথর, যাতে মোতায়েন আছে পাষাণ হৃদয় কঠোর স্বভাবের ফেরেশতা। আল্লাহ যা আদেশ করেন তা তারা অমান্য করে না, আর তারা তাই করে তাদেরকে যা করার জন্য আদেশ দেয়া হয়। ৭. সেখানে বলা হবে, ওহে যারা কুফরি করেছে, আজ ওজর পেশ করো না, তোমরা যা করতে তোমাদেরকে তারই প্রতিফল দেয়া হবে। ৮. ওহে যারা ঈমান এনেছ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, আন্তরিক তওবা। সম্ভবত তোমাদের প্রতিপালক তোমাদের মন্দ কাজগুলোকে তোমাদের থেকে মুছে দেবেন আর তোমাদেরকে দাখিল করবেন জান্নাতে, যার তলদেশ দিয়ে বয়ে চলেছে ঝর্ণাধারা। সেদিন আল্লাহ নবীকে আর তার সঙ্গে যারা ঈমান এনেছিল তাদেরকে লজ্জিত করবেন না। তাদের নূর দৌড়াতে থাকবে তাদের সামনে আর তাদের ডান পাশে। তারা বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদের নূরকে আমাদের জন্য পরিপূর্ণ করে দাও আর আমাদেরকে ক্ষমা করো, তুমি সব কিছুর উপর ক্ষমতাবান। ৯। হে নবী, কাফির ও মোনাফিকদের বিরুদ্ধে জিহাদ করো, তাদের প্রতি কঠোর হও, তাদের ঠিকানা জাহান্নাম, কতই না নিকৃষ্ট সেই প্রত্যাবর্তন স্থল। ১০। যারা কুফুরির নীতি অবলম্বন করে তাদের ব্যাপারে আল্লাহ নূহের স্ত্রী আর লূতের স্ত্রীর দৃষ্টান্ত পেশ করেছেন। এরা ছিল আমার দু নেককার বান্দার অধীনে, কিন্তু তারা দুজনেই তাদের স্বামীদ্বয়ের প্রতি বিশ্বাসঘাতকতা করেছিল। ফলে নূহ ও লূত তাদেরকে আল্লাহর শাস্তি থেকে রক্ষা করতে পারল না। তাদেরকে বলা হলো, তোমরা দুজন জাহান্নামে প্রবেশ করো অন্যান্য প্রবেশকারীদের সঙ্গে। ১১। আর যারা ঈমান আনে তাদের ব্যাপারে আল্লাহ ফেরাউনের স্ত্রীর দৃষ্টান্ত দিচ্ছেন। সে প্রার্থনা করেছিল, হে আমার প্রতিপালক, তুমি আমার জন্য তোমার নিকট জান্নাতে একটি ঘর বানিয়ে দাও, আর আমাকে তুমি ফেরাউন ও তার অন্যায় কার্যকলাপ থেকে রক্ষা করো, উদ্ধার করো আমাকে জালিম সম্প্রদায় থেকে। ১২। আর দৃষ্টান্ত দিচ্ছেন ইমরান কন্যা মারিয়ামের, যে তার লজ্জাস্থান সংরক্ষণ করেছিল, ফলে আমি তার মধ্যে আমার রূহ ফুঁকে দিয়েছিলাম। সে তার প্রতিপালকের বাণী ও তার কিতাবসমূহে তাওরাত, জাবুর ও ইনজিলে বিশ্বাস স্থাপন করেছিল। সে ছিল অনুগত ও বিনীতদের অন্তর্ভুক্ত। এই ছিল সূরা তাহরিমের ১ থেকে ১২ আয়াতের বাংলা অনুবাদ। পরবর্তীতে সূরা মুলকের ১ থেকে ৩০ আয়াতের বাংলা অনুবাদ পেশ করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।